অভিক, ক্যা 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 ছিচির দিন কিন্তু তবে এবার একদম শেষ, কি বলো?
ছি ছি, তার কারণ অবশেষে নাগরিকত্বর ইস্যুতে সিএএ তার নাগরিকত্ব সার্টিফিকেট পেলেন দিল্লিতে চোদ্দ জন শেষমেশ।
এবং সেখান থেকে তর্ক বিতর্ক, রাজনীতির টানাপোড়েন, ভোটের রাজনীতি, রাজনীতির ভোট ব্যাংক, সমস্ত কিছুকে কোথাও একটা ফুৎকারে উড়িয়ে দিয়ে যেন এই চোদ্দ জনের নাগরিকত্বের শংসাপত্র পাওয়া কোথাও একটা যেন অনেকটাই আশ্বস্ত করছে এ বাংলার সম্প্রদায়গুলোকেও, যারা নাগরিকত্বের জন্য বহুদিন ধরে অপেক্ষা করছেন।
একেবারে
অভিক,
শুরুটা দু হাজার উনিশে, প্রথমে সংসদে ডিসেম্বর মাসে বিল পাশ, রাষ্ট্রপতি অনুমোদন। তিথি, গোটা দেশ জুড়ে উত্তাল পরিস্থিতি এই সিএ এর বিরোধিতায়, এমনকি প্রায় একশো জনের প্রাণ চলে গিয়েছিল অসম সহ বিভিন্ন রাজ্যে। সেই নাগরিকত্ব ইস্যুতে দু হাজার উনিশের পর দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে বাংলায় বা তারপর যাবতীয় নির্বাচনে সিএএ অন্যতম রাজনৈতিক ইস্যু হয়ে দাঁড়িয়েছিল তিথি।
এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে আমরা দেখেছি দু হাজার চব্বিশ অনেক বেশি সরগরম হয়েছে এবং শুরু থেকেই বলা হয়েছিল, অর্থাৎ এই সিএএ বিল আইনে পরিণত হওয়া এবং সেখান থেকে দাঁড়িয়ে বলা হয়েছিল যে লোকসভা নির্বাচনের আগে যেভাবেই হোক তা লাগু করা হবে। আর বলা হচ্ছে, ওয়াকিবহাল মহল বলছে যে মোদী সরকার, কেন্দ্রের সরকার প্রতিশ্রুতি পূরণ করলো
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অজয় ভাল্লার হাত থেকে চোদ্দ জন শংসাপত্র নিয়েছেন, কিন্তু এই সিএএ নাগরিকত্ব সংশোধনী তার সমর্থন মমতার, আবার কালক্ষণেই পরদিনই মমতার বিরোধিতা। কোন সংকেত এটা তিথি?
এবং সেই সংকেতের দিকে নজর রাখবার চেষ্টা করব। আজ জিরো আওয়ারে তর্ক বিতর্ক বিশ্লেষণও হবে, তবে তার আগে একটা প্রতিবেদন আপনাদেরকে দেখাই। কারণ সিএতে আবেদন করা শরণার্থীদের ভারতীয় নাগরিকত্বের শংসাপত্র প্রথম দফায় চোদ্দ জনের হাতে তুলে দেওয়া হয়েছে। সেই শংসাপত্র তুলে দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব অজয় কুমার ভাল্লা। দেখুন প্রতিবেদন।
সিএএ লাগু হতেই মাঠে নেমে পড়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ভোট সভার পর ভোট সভায় বোঝাচ্ছিলেন, কেউ কি আবেদন করেছে সিএএ তে? করবেন কেন? করলেই চলে যাবেন নাগরিকত্ব, হয়ে যাবেন বিদেশি।
কে এত করে দেখলো, সবাইকে বললো অ্যাপ্লাই করতে ইলেকশনের মধ্যে, কেউ অ্যাপ্লাই করেছে? দরখাস্ত করলেই বিদেশি হয়ে গেল। মানে আপনার আধার কার্ড বন্ধ, আপনার প্যান কার্ড বন্ধ, আপনার সব কিছু বন্ধ, আপনার সব অধিকার কেড়ে নেবে। কেউ ভুলেও ক্যাঁ ক্যাঁ করবেন না।
ভোট সভাতেই মমতার কথার জবাব ফিরিয়ে দিয়েছিলেন অমিত শাহ। বলেছিলেন, মিথ্যে বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
ये ममता बनर्जी दीदी झूठ बोल रही है कि सीएए में जो अर्जी करेंगे उनको तकलीफ आएगी। मैं गारंटी देकर जाता हूं बनगांव वालों, किसी को कोई तकलीफ नहीं आएगी, नागरिकता भी मिलेगी और देश में सम्मान के साथ जी भी पाओ।
তবু বিরাম ছিল না তৃণমূল নেত্রীর প্রচারে, ছড়িয়েছিল বিভ্রান্তি। বুধবারই এক সাক্ষাৎকারে খানিক বিভ্রান্তি কাটান অমিত শাহ।
देखिए, आज ही आज ही मैं आपको एडवांस में समाचार दे रहा हूं, दिल्ली में प्रथम तीन सौ लोगों को नागरिकता मिलने जा रही है।
হলো তাই। লোকসভা ভোট পর্বের মধ্যেই সিএএ এর আবেদনকারীদের শংসাপত্র বিলি করা শুরু করল নরেন্দ্র মোদী সরকার। বুধবার কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব অজয় কুমার ভাল্লা প্রথম দফায় নাগরিকত্বের শংসাপত্র তুলে দিলেন চোদ্দ জন আবেদনকারীর হাতে। দ্বিতীয়বার ক্ষমতায় আসার পর দু হাজার উনিশ সালের এগারোই ডিসেম্বর সংসদে সিএএ পাশ করিয়েছিল মোদী সরকার। ওই আইন অনুযায়ী দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে ধর্মীয় অত্যাচারের কারণে এদেশে এসে আশ্রয় নেওয়া হিন্দু, শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, পার্সিদের দেওয়া হবে ভারতের নাগরিকত্ব। অন্তত পাঁচ বছর ভারতে বাস করলে তারা আবেদন করতে পারবেন সিএএ তে। নিন্দুকদের মুখে ছাই দিয়ে আবেদনও জমা পড়েছে। শুরু হলো নাগরিকত্বের শংসাপত্র দেওয়ার কাজও। বুধবারই যে এই কাজটা শুরু হবে একজন মুখ্যমন্ত্রী হিসেবে সেটা জানা অসম্ভব ছিল না মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। মঙ্গলবার তাই কি তিনি খেলেছিলেন নতুন খেলা? বলেছিলেন নিঃশর্ত হলে সমর্থন করবেন সিএএ কে।
ইলেকশন আসলেই তখন কেয়ার কথা মনে পড়ে, কারণ মতুয়া ভোটগুলো চাই। এনআরসি দেবো না করতে, এনআরসি হচ্ছে না, বিজেপি ভোট পাচ্ছে না, কে আমরা করছি না, নিঃশর্ত কে অধিকার দিলে দাও, তা নাহলে বিদায় নাও।
এনআরসি করার কথা কেউ কি কখনো বলেছে? তবু মমতা বন্দ্যোপাধ্যায় তাই নিয়েই বাজার মাতানোর খেলায় নেমেছেন। নিঃশর্ত সিএএ বলতে কি বোঝাতে চাইছেন নেত্রী? পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান থেকে সন্ত্রাসবাদী মৌলবাদীরা এদেশে এলেও তাদেরও দিতে হবে নাগরিকত্ব, যেমন তিনি ঠাঁই দিয়েছেন সন্দেশখালীতে শাহজাহান বাহিনীর দুর্বৃত্তদের। অভিযোগ কিন্তু সেরকমই। অভিযোগ বঙ্গ জুড়ে আছে মমতার শাহজাহানরা।
পশ্চিমবাংলার জায়গায় জায়গায় সন্দেশখালি আছে। সন্দেশখালি মাত্র ওই একটা না, জায়গায় জায়গায় সন্দেশখালির মতন লুট, হিংস্রতা, মিথ্যা মামলা, নির্যাতন এবং ভাগাভাগি, এটা গোটা পশ্চিমবাংলার বিভিন্ন জায়গাতে আছে। সন্দেশখালিতে ধরা পড়ে গেছে।
এক শাহজাহান কীর্তি ফাঁস হতে তাই কি আতঙ্কে নেত্রী? তাই কি টাকা উড়িয়ে এত স্টিং অপারেশন, এত ভিডিও বানানো? তাই কি সরকারি টাকা দেদার খরচে শাহজাহানদের বাঁচানোর চেষ্টা? বুধবার প্রমাণ হলো সিএএ নিয়ে নেত্রীর বলা কথাগুলো ঠিক না। সন্দেশখালি নিয়ে বানানো ভিডিওগুলো নকল বলে প্রমাণ হবে না তো ভবিষ্যতে? মিথ্যা বলেন না বলে দাবি করা নেত্রীর কথার সত্যতাই ফের উঠবে না তো প্রশ্নের মুখে? Calcutta news.
অর্থাৎ চোদ্দ জন নাগরিকত্বের শংসাপত্র পাওয়ার পর এটা বলাই যায় ক্যাকা ছিছি করার দিন শেষ।
কেন্দ্রের নাগরিকত্ব দেওয়া শুরু শেষমেশ।
দিল্লিতে চোদ্দ জন পেলেন নাগরিকত্বের সার্টিফিকেট।
পরিস্থিতির চাপে শাসকের সুর নরমের সংকেত,
অবস্থান বদলে নিঃশর্ত সিএ এর পক্ষে মমতা।
আবার পরক্ষণেই এর তীব্র বিরোধিতা।
ভোটের ময়দানে মমতার কেন এই দ্বিচারিতা?
এবার নজরে সিএ ইস্যুতে কোন হারা কোন জিতা।
একেবারে তিথি, আমরা এই নিয়েই আজ বোঝার চেষ্টা করব জিরো আওয়ারে। তার কারণ নাগরিকত্ব ইস্যু গত চার বছরের বেশি সময় ধরে গোটা দেশের একটা অন্যতম রাজনৈতিক ইস্যু, অন্যতম মানুষের নিশ্চিত সুরক্ষা, নাগরিকত্বের প্রশ্নে আশঙ্কা, উদ্বেগ, আতঙ্ক এবং একই সঙ্গে আশার ইস্যু। তার কারণ অনেকেই আশা ভরসায় অপেক্ষা করছিলেন। তার কারণ দু হাজার চোদ্দোর একত্রিশে ডিসেম্বরের আগে যারা এদেশে পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান থেকে এসেছেন, তাদের হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, শিখ, পার্সি, তাদের নাগরিকত্ব দেওয়া, নাগরিকত্বের প্রশ্নে এমনকি তিথি খুব গুরুত্বপূর্ণ যে সময়সীমাও পাঁচ বছর পর্যন্ত যারা রয়েছেন তাদের দেওয়া হবে, যে সময়সীমা প্রথমে দশ পনেরো বছর পর্যন্ত করা হয়েছিল।
মানে সেক্ষেত্রে অনেকটাই শিথিলতা এসেছে এই নাগরিকত্ব পাওয়ার জন্য যারা অ্যাপ্লাই করছেন, যারা নিজেদের নাম নথিভুক্ত করছেন, সেক্ষেত্রে অনেক শিথিলতা দেখানো হয়েছে, অনেক শিথিলতার জায়গা পরিষ্কার করে দেওয়া হয়েছে কেন্দ্রের তরফ থেকে।
এই
তাই তবু আজকের দিনে দাঁড়িয়ে কেন কোথাও রাজনৈতিক দ্বিচারিতা, কোথাও আবার এ রাজ্যের শাসকের ক্ষণে ক্ষণে মত বদলানো, অর্থাৎ রাজনীতির ভোট ব্যাংক, এই সমস্ত কিছু বিষয় নিয়ে অভিক আজ জিরো আওয়ারে আমরা তর্ক বিতর্ক বিশ্লেষণ বলা ভালো বিশ্লেষণে থাকবো। যে বিষয় নিয়ে আমরা আলোচনা করছি, অর্থাৎ নাগরিকত্বকে যখন এই মুহূর্তে লোকসভা নির্বাচনের আগে বিরাট ঢাল করে ইস্যু তৈরি করবার চেষ্টা করছে এ রাজ্যের শাসক দল কিংবা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, তাই আমার মনে হয় ঝন্টুদা যখন রয়েছে, আমরা বিশ্লেষণ যখন করছি, তবে তার আগে একবার গত চোদ্দ তারিখ মাননীয়া তৃণমূল সুপ্রিমো তিনি ঠিক কি বলেছিলেন এই তার ভাষায় কে নিয়ে একবার শোনাই আপনাদের, শুনুন।
ইলেকশন আসলেই তখন ক্যার কথা মনে পড়ে, কারণ মতুয়া ভোটগুলো চাই। এনআরসি দেবো না করতে, এনআরসি হচ্ছে না, বিজেপি ভোট পাচ্ছে না, কে আমরা করছি না, নিঃশর্ত কে অধিকার দিলে দাও, তা নাহলে বিদায় নাও। তারাও নাগরিক, মতুয়ারা নাগরিক নয়, তপশিলীরা নাগরিক নয়, নমশূদ্ররা নাগরিক নয়, বৈষ্ণবরা নাগরিক নয়, হিন্দুরা নাগরিক নয়, মুসলিমরা নাগরিক নয়, তপশিলীরা নাগরিক নয়, আদিবাসীরা নাগরিক নয়, পাঞ্জাবিরা নাগরিক নয়, আমরা সবাই নাগরিক। আমি একটা কথা আপনাদের বলে যাচ্ছি, একটা মতুয়ার গায়ে হাত আমি দিতে দেবো না।
দিদি, খুব ইন্টারেস্টিং একটা বিষয়, সেটা হচ্ছে যেমন আমরা বলছিলাম যে এনআরসি আর সিএ কে গুলিয়ে দেওয়ার একটা প্রবণতা চেষ্টা দেখা গিয়েছিল, তেমন হিন্দুর সঙ্গে তপশিলি আদিবাসী, তারাও হিন্দুই, কিন্তু সেই নামগুলো কেন আসছে?
একদম, মানে সবাইকে এখানেও গুলিয়ে দেওয়ার একটা অদ্ভুত প্রচেষ্টা।
আদিবাসী তপশিলির সঙ্গে হিন্দু, খ্রিস্টান, শিখের কোনো সম্পর্ক নেই। এবং এখান থেকে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যখন এই নাগরিকত্ব ইস্যুতে বহরমপুরে আর বনগাঁয় দু জায়গায় দুরকম কথা, এমন প্রথম দফা থেকেই বিভিন্ন ক্ষেত্রে নাগরিকত্ব ইস্যু এসছে, সেখানে বিজেপি নেতা দিলীপ ঘোষ, শীলভদ্র দত্ত তারা কি বলছেন দেখুন।
না না, সিএকে নিয়ে যারা গল্প করছিল, সিএকে নিয়ে যারা বিরোধিতা করছিল, কালকে তাদের মুখে একটা বড় বড় থাপ্পড় মেরে সিএ এর সার্টিফিকেট দেয়া শুরু হয়েছে এবং সিএ পেয়েছে। সিএতে অ্যাপ্লাই করলে যে কারোর নাগরিকত্ব যাবে না তা প্রমাণিত হয়েছে। মিথ্যেবাদীদের গলে থাপ্পড় মেরে গালে থাপ্পড় মেরে ভারত সরকার সিএ শুরু করে দিয়েছে। এরপর কি বাংলায়? নিশ্চয়ই বাংলায় হবে, সারা ভারতবর্ষে হবে, তখন বাংলাতেও হবে। কেউ আটকাতে পারবে না সিএ, কারোর ক্ষমতা নেই মিথ্যে অপবাদ দিয়ে সিএ কে আটকাবে।
সরকার সরকার কাজ করেছে, সরকারি প্রশাসনের কাজ চলতেই থাকে সারা বছর, ভোট দেখে হয় না। তা সেই জন্য যে বিল এসেছে, তারপরে রুল পাস হয়েছে, তার প্রসেস শুরু হয়ে গেছে। আমার তো মনে হয় যারা পেয়েছেন পাকিস্তান থেকে আসা যারা অনুপ্রবেশ কী বলে উদ্বাস্তু, তারা পেয়েছেন। এবার বাংলাদেশ থেকে আরম্ভ করে আফগানিস্তান সব জায়গার যারা উদ্বাস্তু তারা পাবেন। আর এই প্রসেস চলতে থাকবে। যারা আওয়াজ দিয়েছিলেন চলতে দেবো না, করতে দেবেন না, তাদেরকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে হবে।
এরপর একটা বিষয় অভিক, আমার মনে হচ্ছে যে খুব সংক্ষেপে হলেও শুনিয়ে নেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে, তা হচ্ছে যে মতুয়া ভোট ব্যাংকের কথা মাথায় রেখে মমতা বন্দ্যোপাধ্যায় বহরমপুরে একরকম বক্তব্যের পর বনগাঁ কেন্দ্র থেকে কল্যাণের মঞ্চ থেকে আর একরকম বক্তব্য পেশ করলেন, জানালেন নিঃশর্ত সিএ এর কথা। সেক্ষেত্রে দাঁড়িয়ে সেই মতুয়া সম্প্রদায়ের মানুষজন তারা কি ভাবছেন সেটাও একবার জানিয়ে দেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। খুব সংক্ষেপে দেখুন।
গতকাল যে সিএ নিয়ে যেটা হয়েছে, যে চোদ্দ জন নাগরিকত্ব পেয়েছে, এতে আমরা ভীষণ খুশি। তার একটাই কারণ, আমাদেরকে যারা বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে এসছে বা পাকিস্তান থেকে যারা এসছে তারা আজকে নাগরিকত্ব পাচ্ছে, এটা ভীষণ খুশির খবর। কারণ আমাদেরকে উদ্বাস্তু বলে পরিচয় করা দিতে হতো। আমাদের একটা পাসপোর্ট করতে গেলে আমাদের একাত্তর সাল, কোথায় সাতচল্লিশ সালের এসব দলিল দেখাতে হতো। আজকে এই যে নাগরিকত্বটা আমরা পাচ্ছি, দিয়ে শুরু হলো।
এই যে দেয়া শুরু হলো,
এই সিএ আন্দোলন এটা আজকেকার আন্দোলন নয়, আমার দাদু বা বাবারা দীর্ঘদিনের এটা আন্দোলন। এই আন্দোলন আজকে বাস্তবায়ন হয়েছে, আজকে সিএ রূপান্তরিত হয়েছে, এতে আমরা খুবই খুশি, খুবই।
তারা খুবই আনন্দিত। এত বাধা বিপত্তির পরে গতকাল যে দিল্লিতে চোদ্দো জনকে নাগরিকত্ব দেওয়া হয়েছে, তাতে তো আমরা আরও খুশি। আমাদের রাজ্য সরকারের এত বাধা বিপত্তির পরেও কালকে যে আগামী গতকাল যে চোদ্দো জনকে নাগরিকত্ব দিয়েছে, এই নাগরিকত্ব দেওয়াতে এই রাজ্য সরকারের মুখে যে ঝামার ঘষে দিল সেটা স্পষ্ট হয়ে গেছে।